কৃষকের আইল ঘাড়ি দেওয়া বলে, দেখেন কৃষক আইল ঘাড়ি দিচ্ছে। আইল ঘাড়িটা মানে এই আলি থাকে দুই জমির মাঝখানে, এই আগাছারা যাতে খেতে যে ক্ষেতের ফসল না নষ্ট করে, এই জন্যে আঞ্চলিক ভাষাকে আইল ঘাড়ি দেওয়া পড়ে। যেমন আমরা চুলের ঘাড়ি দিই সেরকম পরিষ্কার রাখার জন্য কৃষক এটা করে। এবং অনেক বড় একটা শশা ক্ষেত, সেই শশা ক্ষেতের আইলটা ঘাড়ি দিচ্ছে। তোমার নাম কি?
মোহাম্মদ আমিরুল মোল্লা।
আমিনুল মোল্লা। ক্ষেতটা খুব সুন্দর হয়েছে তাই?
ইনশাল্লাহ।
তা তুমি ক্ষেতটা তো মাসখানেক আগে লাগাইছো, হ্যাঁ?
জি।
আর কতদিন পরে ফলনে আসবে?
আল্লাহ দিলে আর এক মাস পরেই ফল এসে যাবে।
ফল আসে তো, তাই তো?
জি।
এ কতটুকানি জায়গায় লাগাইছো?
এনে আছে সাড়ে বারো শতক।
এ তো সাড়ে বারোশো করে পঞ্চাশ হাজার টাকার মতন পাশে হচ্ছে বেশি বিক্রি করো, তাই না?
ইনশাল্লাহ।
যদি ভালো ফলন হয়।
চেষ্টা করা যদি আল্লাহ দেয় তাহলে আরও বেশি হবে।
হ্যাঁ। তা তুমি এমনি শশার চাষ করো, আর কি কি কাজ করো?
মাঠে কাজ করি, জমি চাষ করি, পাওয়ার টিলার চালাই, কৃষি কাজ করি।
হুম, পাওয়ার টিলার চালাও, ও তো ভালো কৃষি কাজ করো, তাই তো?
জি।
তা তোমরা দাম কি ঠিক মতন পাও? মনে কোনো দুঃখ দুঃখ আছে যে এই করলে ভালো হতো সরকারের?
ইনশাল্লাহ। না না, কোনো দুঃখ নাই।
যেমন এই যে আমরা শুনলাম অনেক কৃষক বললো যে ব্যাপারীরা সিন্ডিকেট করে তোমাদের কম দাম দেয় শসার, বাজারে বাজারে এক কেজি শসার দাম ষাট টাকা, তোমরা সে বিক্রি করো পঁচিশ টাকা।
হ্যাঁ, দাম কম দেয়। হ্যাঁ, দাম কম দেয় ব্যাপারীরা ওরা। জি, পঁচিশ টাকা। ওরা সিন্ডিকেট করে ওরা বাড়ায় দাম দেয়, কিন্তু দাম আমাকে কম দেয়।
তোমার তো এখান থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো, নড়াইল লোক আছে, অথচ এইখান থেকে এক কিলো দুই কিলোমিটার দূরে সিংহেশ্বরপুর বাজার, ওইখানে শসার দাম হচ্ছে তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা, আর আমরা এই তারাপুর এসে দেখবো যে শসার দাম বিশ টাকা।
ইনশাল্লাহ। বিশ টাকা পঁচিশ টাকা কেজি দেয় আমাকে।
তো এই যে তোমাদের প্রতি অবিচার না এটা?
জি।
এটা গভর্নমেন্টের দেখা উচিত না, কৃষিকর্ম দেখা উচিত না?
এ গভর্নমেন্ট দেখে না তো, গভর্নমেন্ট দেখে গভর্নমেন্টেরটা, কিন্তু আমাকে তো দেখেন তো, কৃষকেরটা গভর্নমেন্ট দেখে না।
আচ্ছা, এই যে এই যে তোমরা তো শসা চাষ করে দেশের চাহিদা পূরণ করো, তাই না?
জি
প্রচুর শসা শসা চাষ হয় এই তারাপুরের বিলে।
জি জি।
এখানে কোনো সরকারি লোক বা কৃষি কর্মকর্তা আসে? তোমার মতামত নেই?
কৃষি কর্মকর্তা না, সরকারি কোনো লোক আসে না। কৃষি কর্মকর্তা ওই বছরে একবার আসতেও পারে, না আসতেও পারে।
হ্যাঁ, তাই তাই না?
ইনশাল্লাহ।
তোমরা আসলে এত কষ্ট করে ফসল ফলাও, কিন্তু তোমাদের কাছে কৃষি বিভাগের কোনো লোক আসে না, তাই তো?
না,
ও ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
হুম। প্রিয় রাজা ভাই, এই যে বসে বসে দেখেন ঘাস কাটছে গরুর জন্য, প্রচুর সুন ঘাস হয়েছে এখানে, সেই ঘাসগুলো কেটে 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 গরুরে খাওয়াবে। ও ভাই, তোমার গরু আছে কয়টা? গরু আছে কয়টা?
একটা
একটা আছে। কুরবানিতে কয়টা বেচেছো?
একটা
কই লাভ লাভ কিরাম হয়েছে?
আল্লাহ যা দিছে ভালোই,
জোরে কও, কিরকম বেচেছো? লাভ হয়েছে কেমন?
ভালো ভালো।
কত বেচেছো?
এক লাখ ছয় হাজার হচ্ছে একটা, পঞ্চান্ন।
ওটা কিনা ছিল কত দিয়ে? পঞ্চান্ন। এবারে কয়টা?